আগামীকাল থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আয়োজিত এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম পরীক্ষার্থীদের সুবিধার্থে তিরিশটি অতিরিক্ত পরীক্ষা স্পেশাল বাস পরিষেবা দেওয়া হবে। সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভকামনা জানানোর পাশাপাশি কি জানালেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, শুনে নেব।
কাল থেকে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ব্যবস্থাপনায় এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম মোট তিরিশটি স্পেশাল পরীক্ষা সার্ভিস এই পরিষেবা আমরা দেব, যাতে ছাত্রছাত্রীরা যথাযথভাবে সঠিক সময়ে তারা ভেন্যুতে পৌঁছতে পারে, পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে। মূলত আমাদের যে টার্গেটটা থাকে যে প্রথম দুটি পরীক্ষা অর্থাৎ বাংলা এবং ইংরেজি, এই পরীক্ষায় ছাত্র সংখ্যা সবথেকে বেশি থাকে, আমরা সেখানে একদম ফুল ফেজে সার্ভিসটা চালাবো। তারপর আমরা সেন্টার ওয়াইজ আরেকবার রিভিউ করে যেখানে যতটুকু প্রয়োজন আমরা সেভাবে গাড়ি চালাবো। এই ব্যাপারে আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা শিক্ষা সংসদে যে সেন্টার ইনচার্জ রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা যে রিকুইজিশন পাঠিয়েছে সেই রিকুইজিশনের ভিত্তিতে আমরা প্রাথমিকভাবে তিরিশটি রুট চিহ্নিত করেছি, যে রুটগুলোতে আমরা এই গাড়িগুলো চালাবো। যেমন কন্ট্রোলের হাট টু সাহেবগঞ্জ ভায়া চৌধুরী হাট, এই route, Salmara to Dinhata via Nazirhat Basantirhat and back, এই রুট, এই ধরনের ইন্টেরিয়র যে জায়গাগুলো সেগুলোকে আমরা মূলত চিহ্নিত করেছি এবং সেন্টার ইনচার্জরা সেভাবে রিকুইজিশন পাঠিয়েছে, সেভাবে আমরা এই গাড়িগুলোর ব্যবস্থা করেছি। সারা উত্তরবঙ্গ জুড়ে মোট তিরিশটি স্পেশাল পরীক্ষা সার্ভিস চলবে, আর অ্যাজ ইউজুয়াল যে পরিষেবা সেগুলো থাকবে।
ছাত্র দাদা।
ছাত্রছাত্রীদের একটাই বলবার কথা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে তারা নির্ভয়ে এবং তারা খুব নিজেদের মতন করে তাদের সেরা তারা পরীক্ষার মধ্যে দিক, তাদের আমরা সাফল্য কামনা করি। আমরা প্রত্যাশা করি এই উচ্চ মাধ্যমিককে এবারের পরীক্ষার্থীরা তারা সাফল্য লাভ করবে এবং আগামী দিনেও তারা সাফল্য লাভ করবে। আচ্ছা, এবং অভিনন্দন রইল। কাল থেকে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ব্যবস্থাপনায় এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম মোট তিরিশটি স্পেশাল পরীক্ষা সার্ভিস এই পরিষেবা আমরা দেব, যাতে ছাত্রছাত্রীরা যথাযথভাবে সঠিক সময়ে তারা ভেন্যুতে পৌঁছতে পারে, পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে। মূলত আমাদের যে টার্গেটটা থাকে যে প্রথম দুটি পরীক্ষা অর্থাৎ বাংলা এবং ইংরেজি, এই পরীক্ষায় ছাত্র সংখ্যা সবথেকে বেশি থাকে, আমরা সেখানে একদম ফুল ফেজে।